ঝাল ঝাল গরম ভাতের সাথে এমন মজার একটা ভর্তা যদি তৈরি করা হয় আপনার বাসায়, তাহলে কি ভর্তা ছাড়া আপনি আর অন্য কিছু চাবেন? আসসালামু আলাইকুম। আজকে কাঁঠালের বিচি সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে ভর্তাটা তৈরি করতে পারবেন। আর এই ভর্তা তৈরি করলে কিন্তু আপনার বাসা সবাই চেটে পুটে খাবে। আমি অনেকটা ভর্তাই তৈরি করেছিলাম, কিন্তু অবশেষে দেখা যাচ্ছে অল্প একটু আছে, ভাগযোগ করে দিতে দিতে কিন্তু শেষের দিকে। খুবই মজাদার এই ভর্তাটা হয়েছে। আর এই ভর্তাটা তৈরি করার সময় তো আমার জিভে পানি চলে আসছিল, মনে হচ্ছিল কখন খাবো আর কখন খাবো। খাওয়ার পরে খুব তৃপ্তি করে খেলাম। আর যেদিন ভর্তা তৈরি করা হয় সেদিন তো একটু বেশিই খাওয়া হয়ে যায়। কাঁঠালের বিচিগুলো এখন একটু ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভাজবেন, বেশি কড়া করে ভাজবেন না। বেশি কড়া করে ভাজলে এটা ব্লেন্ড করতে অসুবিধা হতে পারে। আমার ভাজা হয়ে গিয়েছে কাঁঠালের বিচিগুলো। এখন শুকনো মরিচ নিয়েছি কয়েকটা, কাঁচামরিচ, আদা, রসুন নিয়ে নিলাম। ঝালটা আপনাদের ইচ্ছে মতো নেবেন, আপনারা যেমন ঝাল পছন্দ করেন। আমি একটু বেশি ঝাল পছন্দ করি, তাই বেশি মরিচ ব্যবহার করেছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা শিলের পাথর দিয়ে আমি এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর কাঁঠালের বিচিগুলো একটু থেতলে নিচ্ছি। এগুলো থেতলে নেওয়ার পরে এই কাঁঠালের খোসাগুলো আলাদা করে আমি এটা পানির মধ্যে এভাবে ভিজিয়ে দিয়েছি নরম হওয়ার জন্য। আর যে মরিচ রসুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এ পানির মধ্যে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আপনার হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে আপনি চাইলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমার এই ব্লেন্ডারটা অনেক ভালো ব্লেন্ড হয়, শিলপাটার মতোই ব্লেন্ড হয় খুব কম সময়ে। এটা নিয়ে আমি খুবই উপকৃত হয়েছি, আমার কাজগুলো খুবই সহজ হয়ে যাচ্ছে। অল্প একটু পানি দিয়ে দিলাম, এরপরে কিন্তু এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এটা খুব দ্রুত ব্লেন্ড হয় আর একদম শিলপাটার মতোই ব্লেন্ড হয়। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার কেমন ব্লেন্ড হয়েছে। চাইলে আপনি এ পর্যায়ে ভর্তাটা এভাবেও খেতে পারেন। আমি একটু আমার ভর্তার স্বাদটা বাড়ানোর জন্য একটু বেশি করে সরিষার তেল দিলাম আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু বেরেস্তা মতো ভেজে নিয়েছি। এরপর এখানে কাঁঠালের বিচির যে মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ব্লেন্ডারে যেটুকু লেগে গিয়েছিল আমি কিন্তু সেটা পানি দিয়ে ধুয়ে তারপর এটা দিয়ে দিয়েছি, কেননা আমি চাই না যে ব্লেন্ডারে আমার ভর্তাটা লেগে থাকুক। এত মজার একটা ভর্তা যদি লেগে থাকে তাহলে কেমন লাগে বলেন।
এই যে পানি দিয়ে দিয়েছি একটু, এখন কিন্তু অনবরত না নেড়ে চেড়ে এগুলো মিক্সড করে নিতে হবে। আমি কিন্তু এই পর্যায়ে লবণ দিয়ে দিব, এতক্ষণ লবণ দেইনি, এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আবার লবণ দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে খুব মিক্সড করে নিচ্ছি, অনবরত নেড়ে চেড়ে মিক্স করতে হবে। কেমন লেগেছে আমার এই কাঁঠালের বিচির রেসিপিটা, ভর্তাটা আপনার কাছে দেখে লোভনীয় মনে হচ্ছে কিনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন তাকে তারা অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন, আর নতুন যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এ পর্যায়ে আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে ভর্তাটা আমার কত সুন্দর দেখতে হয়েছে। দেখেই মনে হচ্ছে যে কখন খাবো কখন খাবো। আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কে কিভাবে রেসিপিটা তৈরি করেন সেগুলো জানাতে ভুলবেন না। এই যে আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে, আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।